হা নমস্কার মানুষের দশ দশা কখনো হাতি কখনো মশা এক গ্রামে এক এক সময় এক বড় উচ্চপদস্থ আধিকারিক ছিলেন বড় উচ্চপদস্থ বেতন ভালো সরকারি গাড়ি বাড়ি বাংলো কিছুই তুই পান ছুটির দিনে সরকারি ছুটির দিনে যেটা কম বেশি হয় ভালো ভালো রান্না হয়েছে বাড়িতে তার সহধর্মী বা ধর্মপত্নী পাবদা গলদা ইলিশ বর্ষা মরশুম এখন চিকেন মটন বহু কিছু রান্না করেছেন দুপুরবেলায় খেতে বসবেন এমন সময় এই ভিকারি দরজায় মানে কলিং বেল তার সহধর্মীকে বলে দেখেছে তো দেখে কি ভিকারি এবং ক্ষুধার্ত তৃষ্ণাত্ম প্রচন্ড চার জল চেষ্টা পেয়েছে খিদেও পেয়েছে কাতর আবেদন এবং বলছে যে আমাকে একটু জল একটু শুকনো মুড়ি দেন এসে তার স্বামীকে জানা এই অবস্থা তার স্বামী বলে যাও তুমি বসো আমি দেখছি প্রচন্ড চূড়ান্ত অপমান করে ঘাট ধাক্কা দিয়ে তাকে বের করে দেন দুপুরবেলায় এসছে ছুটির দিনে এবার এই স্বামীর সঙ্গে বেশি দিন বদমেজাজি সংসার টেকে না ছাড়পত্র হয়ে যায় তখনকার যা সিস্টেম ছিল মানে বাংলা কথায় ভাত খায় না এরপরে কয়েক বছর পরে ওই ভদ্রমাস আবার বিবাহ হয় একই রকম ভাবে উচ্চ উচ্চপদস্থ আধিকারিক সরকারি কর্মচারী একই ঘটনা একদিন দুপুরবেলায় ছুটির দিনে অনেক কিছু রান্না হয়েছে অনেক কিছু পদ রান্না হয়েছে আবার দেখে দরজায় কলিং বেল উনি গিয়ে দেখে এসে দেখেন এক ভেকারি থতক কাঁপছেন কারণ ঘরপোড়া গরু সিঁদুর মেঘ দেখলে ডরায় এর ফলে হয়েছে কি বলে যাক ভিকারি আসছে আচ্ছা তাই নাকি চলো কি বলছে বলছে আমি দেখছি আমাদের বাড়িতে খাবার আছে আছে বিস্কুট পাউরুটি ঠিক আছে ভিকারি যখন দাঁড়িয়ে ঘুরছে কোথাও খেতে পায়নি ঠিক আছে আজকে যা রান্না হয়েছে সমস্ত কিছুকে প্যাক করে দাও ভিকারিকে দিয়ে দাও আমরা ওই আজকে নিজেদের প্রতিদিন ভালো ভালো খেতে পাই আজকে হ্যাঁ ওই শুকনো বিস্কুট জল বা পাউরুটি খেয়ে থেকে যাব ঠিক আছে সেটা দিয়ে বিদায় গেছে রাত্রেবেলায় যখন দুজন শুয়ে আছে তখন তার বউ খুব কাঁদছে গিনি কাঁদছ কেন কান্নার কারণ হচ্ছে যেন আমার আগে একবার বিয়ে হয়েছিল বলে জানি তিনি একজন উচ্চপদস্থ আধিকারিক ছিলেন তাও জানি তবে কান্নার কি কারণ বলছি আজকে যাকে ভিক্ষা দিলাম সেটা আমার প্রথম পক্ষে স্বামী 그건, so, 我作为 hmm.